কোথায় দেখা করলে ভালো হয়?
তুমি বলো, তুমি তো বাসায় থাকবা তাই না?
হ্যাঁ, বাসায় থাকবো। আপনি কোথায় যাবেন? বাসায় যাবেন না?
হ্যাঁ, আমি তো বাসায় যাবো। তুমি কি বাসায় আসবা? তোমার বাসায় আসবো?
বাসা ছাড়া অন্য কোথাও হয় না?
অন্য কোথাও হোটেলে যাওয়া?
আমি জানি না আপনাকে আমার লাগবো, এটা শেষ কথা। কারণ অনেক দুঃখ কষ্টের মাঝে আপনার যা কিছু পেয়েছি না, এটা আমি বলতে পারবো না।
এক রাত, এক রাত থাকবা?
হ্যাঁ
আজকে রাত থাকবো নাকি?
হ্যাঁ, থাকলে তো ভালোই হয়। কেন, আপনার কি ভালো লাগছে না? আপনার থাকতে ইচ্ছে হয় না?
ইচ্ছে তো হয়, কিন্তু তোমার হাজবেন্ডকে কি দিয়ে মানাবা?
যাই হোক, সেটা আমি ম্যানেজ করবো। ইচ্ছাটা কি শুধু আমারই বেশি ছিল না আপনারই ছিল?
না, ইচ্ছা তো দুজনেরই, ইচ্ছা তো আর একজনের হয় না।
যাই হোক, আপনার ভালো লাগাটা কেমন ছিল জানি না, কেমন অনুভূতি ছিল আমার প্রতি সেটাও আমি জানি না। আর কি বলবো।
তাহলে আজকে বাহিরে মিট করি।
হ্যাঁ
বলতেছি আজকে বাহিরে মিট করি, ওসব কিছু না করে।
হ্যাঁ, আমি তো ওইসব কিছু করার জন্য বলতেছি না, জাস্ট দেখা করব, কথা বলবো, এটাই তো অনেক কিছু। শুধু ওইগুলো করতে হবে দেখা করলে তা তো না।
ঠিক আছে, তাহলে তুমি সন্ধ্যার দিকে রেডি হয়ে চলে এসো, আমরা বাহিরে কোনো এক রেস্টুরেন্টে ডিনার করে তারপরে বাসায় চলে যাব।
হ্যাঁ, আমি এরকম কিছু চাচ্ছিলাম,
ঠিক আছে, তারপর
খারাপ কোনো কাজের জন্য নয়, একান্ত আর কি কথাবার্তা বলার জন্য।
হ্যাঁ, তারপরে কিছুদিন পর তোমাকে নিয়ে অন্য কোথাও 2-3 রাত কাটিয়ে আসবো।
তো সেটা পরে চিন্তা ভাবনা করা যাবে, যাব কি যাব না ওটা পরে আপনাকে বলবো। কিন্তু অফিসিয়াল কাজের মাধ্যমে আপনি আমার ভালো লাগার পাওয়ারটা অনেক বাড়ায় দিয়েছেন, ঠিক আছে? সবসময় পাশাপাশি থাকেন, কাছে থাকেন, দূরে সরে দিয়েন না।
না না না, দূরে সরাবো কেন? শোনো সোনিয়া, তোমাকে আমার মন থেকে ভালো লেগেছে। তুমি যে আমার মতো একটা বুড়া বয়সের লোককে পছন্দ করবা তা আমি কখনো কল্পনা করতে পারিনি। কেন পছন্দ করলা আমাকে বলো তো?
তারপরেও পছন্দ করছি সেটা পরে বলতেছি। তারপরে পুরুষ মানুষের মন পরিবর্তন হতে সময় লাগে না। কারণ পুরুষ মানুষেরা বলে কি জানেন, যে ঘরের খাবার যতই সুন্দর হোক বাইরের খাবার খেতে ভালো লাগে। আজ আমাকে খাচ্ছেন, কাল অন্য একজনকে খাবেন, তারপরে অন্য একজন কাছে যাবেন। এটা হচ্ছে পুরুষের একটা নেশা আর কি।
তুমিও তো তোমার হাজবেন্ড রেখে বাইরের খাবার খাচ্ছ।
খাচ্ছি তো বাধ্য হয়ে, আপনি আমাকে বাধ্য করছেন। আগে তো এরকম কখনো পাই নাই। আমি চাকরি করতে আসছি, এবার আপনি স্যার হিসেবে আমার যতটুকু পাওয়ার যতটুকু বলার সবকিছু আপনার সঙ্গে শেয়ার করি, বলি সব সুবিধা আমাকে দেন। তাই সুবিধা দেওয়ার মাঝে যে আপনি এরকম একটা রাস্তা খুঁজে নেবেন, আমি তো এটা কখনো ভাবছিলাম না।
রাস্তা তো খুঁজি না, রাস্তা তো অটোমেটিকলি তৈরি হয়ে গেছে।
রাস্তাটা আপনি তৈরি করেছেন। আপনি কক্সবাজার যাওয়ার আগে আমাকে কিন্তু অন্য কথা বলছিলেন, কিন্তু ওখানে যাইয়ে আমি দেখলাম সম্পূর্ণ পরিবর্তন। কিন্তু ওখানে নিজেকে ধরে রাখার মতো অথবা কিছু করার মতো আমার সুযোগ ছিল না, কারণ আমি আপনার হাতে ধরা। এই কারণে বাধ্য হয়ে সবকিছু হয়ে গেছে। এখন এই হাওয়াটাই অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো লাগাটা।
হ্যাঁ, তাই তো করা লাগবে এখন, বুঝতে পারতেছি। এখন তো তোমাকে ছাড়া আমারও কোনো কিছু ভালো লাগে না।
কি মনে হচ্ছে মাতাল মাতাল ভাব মনে হয়।
হ্যাঁ।
সকালে নাস্তা করছেন না, দুপুরে কিছু খান নাই, এরকম কথা বলছেন।
না না, নাস্তা করেছি তো, নাস্তা করেছি, খাওয়া দাওয়া করেছি, সবকিছুই করেছি, কিন্তু শুধু মন চাচ্ছে যে তোমার কাছে ছুটে যাই। এখন তো অফিসের মধ্যে তো তোমার কাছে যেতেও পারি না।
হ্যাঁ, মন তো চাইবই না, আর মন চাওয়ারই কি আছে আলাদা ভাবে। আমি তো আপনার পাশেই আছি, কাছে আছি, চোখটা ঘোরালে তো আমাকে দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পারলে তো আর তোমার সাথে আর কথা বলতে পারা যায় না, অফিসের কথা ছাড়া তো অন্য কিছু করাও যায় না।
সমস্যা নেই, এখন থেকে আমি আপনার চেম্বারে বিশেষ করে যে ফাইলগুলো অন্যের মাধ্যমে পাঠাইতাম না, এখন আমি নিজে এগুলো আপনার কাছে নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
জাস্ট ভালো মন্দ কিছু কথা তো শেয়ার করা যাবে, এটা অনেক কিছু।
হুম, হ্যাঁ হ্যাঁ। তুমি
আচ্ছা তাহলে রাখছি,
কেন কথা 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 বলতে ভালো লাগতেছে না তোমার?
কিছু বলবেন? ভালো লাগছে কিন্তু একটু ক্লান্ত লাগছে আর কি।
কেন সকালে নাস্তা করোনি তুমি?
খাবারটা সকালে নাস্তাটা অতটা ওজন মনে করি না, ভালো লাগে না সকালে নাস্তা করতে। দুপুরে লাঞ্চ করি, ওটাই এনাফ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করা যাবে। শোনো তাহলে আজকে কিন্তু তুমি
আচ্ছা ছুটি পরে একটু আমাকে আগে ছুটি দিন, আমি রেস্ট নিয়ে তারপরে আপনি যখনই ছুটি করেন।
তুমি হ্যাঁ শোনো, তোমার ডিউটি শেষ করে 2টার দিকে তুমি চলে যাবা বাসায়, ঠিক আছে?
হ্যাঁ
বাসায় যেয়ে রেস্ট টেস্ট করে সন্ধ্যার দিকে তারপর তুমি চলে আসবো, তোমার সাথে ডিনার করবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম যে আমি একটু আগে ছুটি নিয়ে বাসায় যেয়ে রেস্ট নিয়ে পরে আমি ফিরে এসে আপনার সঙ্গে দেখা করতে আসবো।
তাই করো, তাই করো, যতই ভালো হবে।
হুম। আচ্ছা, আপনার কাজ আপনি সেরে ছুটি করেন, আমি চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পেরেছি, পরে তুমি চলে এসো। আর তোমার হাজবেন্ড কোথায় আছে এখন?
আচ্ছা। উনি সম্ভবত বাসায় আজকে নাই, ওনাকেও ফিরতে দেরি হবে অনেক। ওনার কাজে অনেক ব্যস্ত আর কি, ব্যস্ততার মধ্যে থাকে। হাজবেন্ডের কথা কি বলবো, ওর কখন কি মন চায়, কোথায় কি করে, অতটা কেয়ার করি না আমিও। কারণ স্বামীদের প্রতি অতটা কেয়ার করা ঠিক না।
কি তোমার হাজবেন্ড কি ঢাকাতে আছে না ঢাকার বাইরে আছে?
ঢাকাতে আছে, ঢাকার বাইরে নাই।
তাই?
হ্যাঁ।
তাহলে ওকে কিভাবে ম্যানেজ করবা?
আমি তো সারা রাত আপনার সঙ্গে থাকবো না, জাস্ট 2-1 ঘন্টা, ওটা কোনো বিষয় না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলে এসো তুমি।
হুম।
তোমাকে কাছে পেতে অনেক মন চাচ্ছে, বুঝতে পেরেছো?
আমার ওইগুলো খাওয়া নেওয়া চাইতে ধরা ছোঁয়াটাই অনেক ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চোখের ইশারায় কথা, হাতের কিছু টাচ পাওয়া, এগুলোই ভালো লাগে। ওগুলো কি, ওগুলো করলে তো শেষ, 5-10 মিনিট 15 মিনিট করলে তো শেষ, কিন্তু ওটা তো কোনো কথা না।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, তাহলে তুমি দুইটাই বাসে চলে যাও, আমি আউট করে দেবো না,
আচ্ছা।
বুঝতে পেরেছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ভালো থেকো। হ্যাঁ, পরে কথা বলবো।
হুম, পরে কথা বলবো। তাহলে আগে চলে যাবো, আর যদি সময় থাকে তাহলে আপনার সঙ্গে দেখা করে কথা বলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, রাখছি।